আজকে আমরা চলে এসেছি গাংচিল দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে গাংচিলের গান শুনব। তো আমি একটু পরে ভয়েস অফ করে দিব এবং গাংচিলের গান আমরা সবাই মিলে শুনব। তারা কি সুন্দর করে কিচিরমিচির কিচিরমিচির করে তারা তাদের ভাষায় গান গাইছে।
আমরা এসেছি, এটা হচ্ছে সরফ, পাখির কি কোলাহল চারিদিকে, গাংচিলের। ও কি সুন্দর, পাখি আর পাখি, পাখির কোলাহল কি সুন্দর, মাশাআল্লাহ। এখানে আমাদের সঙ্গী হচ্ছে পাখি, হাজার হাজার পাখি। ও দেখছো?
কত একটা বড় মাছ, সে পাখি খেয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা,
অনেক বড় মাছ।
মানে আল্লাহর রিজিক একজনের রিজিক একজনের কাছে দিছে আর কি, তাই না? বদলে এদিকে যাও, এদিকে যাও তো, এদিকে যাও, পাখি পাখিদের সামনে যাও, দূরে দূরে যাও, যাও যাও। ওয়াও কি সুন্দর, ও ওয়াও কি সুন্দর। এদিকে তাকাও, তাকাও। আজকে তোমার এনার্জি নাই কেন আব্বু?
এ মা, মা, এ আসো আসো, যাও যাও, তুমি যাও, মামার কাছে যাও। পাখি কই? পাখি পাখি পাখি, পা পা, আসো আসো, আমরা মামার কাছে যাবো, যাও। ডাকো মামাকে, ডাকো ডাকো মাম, ডাকো। কি তুমি কি বানাও? Sand castle?
হ্যাঁ, হ্যাঁ, এটা বালির মেহেল।
স্যান্ড কাসল কি? আচ্ছা, বালির মহল।
বালির মেহ বালি বালি বলতেছি, বালির মেহেল।
ও আচ্ছা,
ও হ্যাঁ, ভেঙে গেছে।
এগুলো হচ্ছে কি ভিজা ভিজা বালি লাগবে, এগুলো তো শুকনা বালি, ভিজা বালি দিয়ে হবে স্যান্ড কাসল।
কেন? এ বালি দি
বালি দিয়ে হয়, কিন্তু এগুলো তো শুকনা, একটু ভিজা ভিজা হলে তখন এটা ওই যে একটু সাগর পাড়ে যেতে হবে তারপরে।
ভিজে করতে পাবো। এগুলো ভিজে।
ইব্রা, পাখি কই? পাখি এ পা চলো আমরা পানিতে যাই, চলো। গাংচিলের গান শোনা হলো, সাগর দেখা হলো, বালু নিয়ে খেলাধুলাও হলো। যখন বাড়ি যাওয়ার কথা তখনই আমাদের গাড়িটা বালুর মধ্যে আটকে গেল। তো এখানে সবচাইতে যেটা সুন্দর জিনিস সেটা হলো যে কোনো ওমানি আমাদের বিপদে আপদে তারা চলে আসে, একেবারে ফ্যামিলি সহ চলে এসেছে। যেটা আমাদের দেশে আমরা কখনোই নিজে থেকে আরেকজনের উপকার করতে যায় না, কিন্তু এখানের ওমানিগুলো হলো কেউ যদি কখনো কোনো বিপদে পড়ে সাথে সাথে তারা ঝাঁপিয়ে পড়ে। তো যখনই দেখলো আমাদের গাড়িটা বালির মধ্যে আটকা পড়ে গেল, তখন তারা তাদের গাড়ি নিয়ে নিচ থেকে এসেছে এবং তাদের গাড়ির মধ্যে সব কিছু সরঞ্জাম ছিল, সেগুলো দিয়ে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে গাড়ির মধ্যে রশি বেঁধে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওয়াইফ ড্রাইভিং করছে আর হাজব্যান্ড ও পাশে দাঁড়িয়ে ওয়াইফকে দেখাচ্ছে কিভাবে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। তো সব কিছুই সুন্দর মতে ছিল। শেষে বালুর মধ্যে আটকে যাওয়াতে আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম, তবে ওমানি এসে আমাদের গাড়িটা সুন্দর করে রাস্তায় তুলে দিল। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।